কর্মী সে তৃণমূলের সে সক্রিয় কর্মী, তাকে মারধর করেছে তৃণমূলের ছাত্র পরিষদের টাউন প্রেসিডেন্ট, এবং আজকে সে মারা যায়, মৃত্যুর সঙ্গে পাঞ্জালের মহালয়ার দিন তা মারা মারা
তৃণমূল ছাত্র পরিষদের ছেলে মেয়েরা
এটা নৈহাটি মানুষকে পার্থ ভৌমিককে জিজ্ঞেস করা উচিত, নৈহাটির মানুষকে পার্থ ভৌমিককে জিজ্ঞাসা করা উচিত কি ব্যারাকপুর শান্ত আছে, নৈহাটি অশান্ত হলো কেন?
সাংসদের এলাকায়, সাংসদের পাড়াতে,
কি ব্যারাকপুর শান্ত আছে, পার্থ ভৌমিকের বাড়ি অশান্ত হচ্ছে কেন? পার্থ ভৌমিকের দুই লোক দুজন দুজন মদ খেয়ে তোলাবাজি করে মারামারি করছে, মহালয়া দিন পিকনিক হয়ে করা করে, আসলে ও তো নিজেই দেড়টা অবধি মদ খায় ক্লাবে বসে, আর পাড়ায় যখন পার্থ ভৌমিক নিজে একটা মাতাল মদ খায় ওই ক্লাবে বসে, সবাই জানে, সবাই আটটা নটা দশটার মধ্যে খেয়ে বাড়ি ফিরে যায়, ও দেড়টা অবধি খায়। তো ওখানে ওর যে স্যাঙ্গপাঙ্গ আছে ওরকমই মদ খেয়ে মারামারি করছে, কেন কোনো কন্ট্রোল নেই। দেখুন, যারা যারা জননেতা জননেতা হয় না, যারা মানুষের সাপোর্টে জিতে না, শুধু পুলিশ আর গুন্ডা সাপোর্টে জিতে, তারা পুলিশের গুন্ডা বিরোধিতা তো করতে পারবে না। আমরা তো ক্ষমতায় যখন আমরা তৃণমূল করতাম তখনও আমরা পুলিশ ভুল করলে আমরা পুলিশের বিরুদ্ধে কথা বলতাম, ক্রিমিনালদের কোনো ক্রিমিনাল এলাকায় থাকতে দিতাম না আমরা, বা জেলে থাকতো না বাইরে থাকতো। আজকে পুরো ব্যারাকপুরটাকে যখন থেকে পার্থ ভৌমিক ব্যারাকপুরটাকে দেখছি তখন থেকে ব্যারাকপুরটাকে শ্মশান বানিয়ে দিয়েছে। ব্যারাকপুরে প্রত্যেক জায়গার তোলাবাজি নিয়ে মারামারি, এই তো টিটাগড়ের চেয়ারম্যান ভার্সেস কাউন্সিলর মারামারি হচ্ছে, কে তোলা বেশি নেবে, কে একটা ফ্লোর বেশি বানাবে, কে কম বানাবে, এই নিয়ে মারামারি হচ্ছে। তো সব জায়গায় তো একই ব্যাপার আছে। বা এখন তো বাড়ির কাছে পৌঁছে গেছে, এখন দেখ কেমন লাগে। তুই তো নৈহাটি মানুষকে শিল্পী, সাহিত্যিক, নাটিক নাটকবাজ বলে ভোটটা নিলি, এখন দেখ কেমন লাগে, কে কি করেছে।
কলেজের সামনে, একদম একদম কলেজের সামনে, যেখান থেকে হাজার হাজার ছাত্র।
আরে কলেজের সামনে, ও কলেজটাই তো ড্রাগ বিক্রি করার একটা আখড়া হয়েছে। ওই পুরো রেলের রেল কলোনি, পুরো রেল চত্বরটাকে তো ড্রাগ বিক্রি করা একটা মানে সেন্টার বানিয়ে দিয়েছে। ওখানে ড্রাগ থেকে নিয়ে যত দু নম্বরই কাজ, মহিলাদেরকে নিয়ে যত বাইরে থেকে ওখানে নিয়ে এসে, মানে মহিলা পাচার থেকে নিয়ে মহিলা দুষ্কর্ম থেকে নিয়ে প্রত্যেকটা হোটেলে চলে যান, পার্থ ভৌমিকের কমিশন নিচ্ছে ওখানে, বার থেকে নিচ্ছে, আপনার ওখানে যা দু নম্বরই কাজগুলো হোটেলে হয় সব ওখান থেকে পয়সা নিচ্ছে।
তো এই যে অজয় প্রসাদ মারা গেল, এইভাবে মারলো তাকে নৃশংস।
পুলিশের ভূমিকা কি দেখুন, পিটিয়ে।